বাবরি মসজিদ মুঘলের সাম্রাজ্যের বাবর তিনি তৈরি করেছিলেন অযোধ্যার ওখানে হঠাৎ বাবরি মসজিদ তৈরি করা কেন বাংলায় কেউ মসজিদ তৈরি করুক কেউ মন্দির তৈরি করুক নিজের টাকায় তৈরি করুক আমাদের কোনো আপত্তি নেই কিন্তু বাবরি মসজিদ করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা বাবরি মসজিদ ডেমলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সব থেকে কালো দিন সেইটাকে আবার উস্কে দেওয়া অর্থাৎ ধর্ম অন্ধতার দিকে সমাজকে ঠেলে দেওয়া সেই কাজটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না আমাদের আবার ছ তারিখেই বা কেন কেন হুমায়ুন ভাই কেন অন্য নাম দিলেন না অনেক শহীদ হয়েছেন তাদের নামে কেন করলেন না মুর্শিদাদা যদি এতই টাকা ওনার কাজে থাকে তাহলে ওখানে অন্য কিছু কেন করলেন না স্কুল কলেজ কেন করলেন না কেন শুধু এই সেন্টিমেন্টের ওপরে তাহলে বাংলা কি এগোবে না শুধু বাবরি মসজিদ আর রাম মন্দির এর মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে না এটা আসলে বিজেপির একটা অভিসন্ধি সমাজকে ভাগ করো যখন দেখলো নেতাদের ইডিসিবিআই করে কিছু করা যাচ্ছে না বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করছে যখন দেখলো এসআইআর করে কিছু করা যাচ্ছে না বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়ে আছে তখন ডিভিশনাল পলিটিক্স যেটা বিজেপি বিশ্বাস করে সেই পলিটিক্সটা আবার সামনে আসার জন্য প্রত্যেক নির্বাচনের আগে একটা দুটো তৃণমূল কংগ্রেস থেকে গাদ্দারকে নিয়ে গিয়ে তারা এই কার্ডটা খেলে এবার তারা হিমায়ন ভাইকে ধরেছেন এবং আমার বিশ্বাস যে বিজেপির কথাতেই এই ডিভিশনাল পলিটিক্স অর্থাৎ সেটা করেন আপনি রেজি থাকেন ভরতপুরের বিধায়ক কেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে কারণ বেলডাঙ্গা কিছুদিন আগে কমনাল সেন্সিটিভ জায়গা ছিল এবং সেইখানে করলে রাইট লাগাতে সুবিধা হবে দাঙ্গা লাগলে ভোটের সমীকরণ হবে সেই ভোটের সমীকরণে বিজেপিকে সাহায্য করার জন্যে আজকে তারা এই কাজটা করবার চেষ্টা করছে বাংলায় আমরা কঠোর হাতে বলতে চাই যে আমরা এই কমিউনালিজমের দিকে থাকব না কমুনাল রাজনীতিতে আমরা বিশ্বাস করি না এরপরে আমি আমাদের বিদ্যুৎ মন্ত্রী এই হুমায়ুন কবিরের সম্বন্ধে আরও কথা বলবেন হ্যাঁ আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম এখন আবার উনি এইটা করছেন আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে ডিভিশনাল পলিটিক্স করে মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না এরপরে আমি কিছু বলার জন্য আমাদের যে কথাগুলো বলেছেন যেমন তিনি লোকসভা নির্বাচনের সময় বলেছেন আমরা সত্তর ওরা তিরিশ মানে মুসলিমরা ওখানে সত্তর হিন্দুরা তিরিশ আমরা চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব তারপরে হুমায়ুন কবির বললেন যে এটা আমার কথা ছিল না এটা মমতা ব্যানার্জির কথা ছিল তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাবরি মসজিদ ওখানে গড়ার জন্য সমর্থন করছেন কিনা অনুমোদন দিয়েছেন কিনা পিছনে আছেন কিনা সেটাও তো আগে জানা দরকার ময়ন কবি হুমায়ুন কবির বলেছেন যে যে উগ্র মৌলবাদী রাজনীতি করেছেন তিনি ইউসুফ পাঠানকে জেতানোর জন্য অদিত চৌধুরীকে বা বিজেপিকে কে জন্য তিনি বলেছেন যেটা আমি করিনি আমাকে দিয়ে করানো হয়েছে অতএব এই বিষয়টা আগে পরিষ্কার করা দরকার আর মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা যেভাবে সংখ্যা লঘু বলে অত্যাচারিত হয়েছে ভারতীয় জনতা পার্টি অধিকাংশ পঞ্চায়েত বিধায়ক ইত্যাদি আছে বলে আমরা আর কিছু নাই হই আমরা হয়তো মাছ ভাত খেতে পাচ্ছি না নিরামিষ খাচ্ছি শান্তিতে আছি অশান্তি নেই নইলে বিগত দিনে কি অবস্থার মধ্যে এখানকার মানুষজন পড়েছিল সবাই জানে ঘরবাড়ি লুট করা থেকে বাইক বাহিনীর দাপাপ দাপি থেকে শুরু করে নন্দীগ্রাম টাউন ক্লাবে পেট্রোল বোমা দিয়ে আগুন লাগানো হয়েছে এগুলো নন্দীগ্রামের লোক কখনো দেখেনি পেট্রোল বোমা মারা হয়েছে ককটেল মারা হয়েছে এই জিনিস কারা আমদানি করে গোকুলনগরে যেখানে একটাও সংখ্যালঘু মুসলিম বসবাস করেন না সেখানে পর্যন্ত বাইক নিয়ে গিয়ে তেখালি বাজারে তিনটা হিন্দুর বাড়ি লুট করে আনা হয়েছিল